কি বলছো তুমি? কি আমাকে?
আসো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, জয়েন করো। সন্দীপ ভাই বলো, কেমন আছো?
কি মশা দেখ, মশা। চলে আসো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, জয়েন করো।
মেয়েটা ঘরের গাড়িটা নিয়ে মেয়েটা ঘরের গাড়িটা একটা চুইংগাম দিতে খাই।
সন্দীপ ভাই কেমন আছো বলো?
আমি যেই খাবো তুমি খাবে।
কি বলতো, রান্না করা ভাতটা খেলি কেন? এটা দে না, ঝালটা কমে যাক।
শাশুড়ি হলে কিনতে বাবা
চুপচাপ কেন?
আর কিনে দেবো, দে না বাবা,
আর তুমি
দে না।
না।
কমেন্ট দেখতে পাচ্ছ না? হ্যাঁ দেখতে পাচ্ছি, কেমন আছো বলো?
কাজটা বাড়া।
খেতে পারবো না।
আরে ভীষণ মশা হচ্ছে বাবা একটা। এ তোমাদের মশার ধূপ আছে? আমাদের ধূপ হয়ে গেছে।
আর ধূপ সে কোন জায়গাতে কিনা বন্ধ করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। আমি আলাদা
দেখতে পাচ্ছ না? হ্যাঁ দেখতে পাচ্ছি, কেমন আছো বলো? হচ্ছে কমেন্ট দেখতে পাচ্ছ না? পাচ্ছি, কথা বললে আর হয় উঠে না।
কি বদমাস
চলে আসো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, জয়েন করো। এই আমার তো মশাই ছিঁড়ে যাচ্ছে রে।
তারপর বলো ঠান্ডা কেমন পড়েছে?
আবার বলো মুখ মুছ।
হ্যালো হ্যালো, একজন নতুন বন্ধু। হ্যালো, ভালো আছো তুমি? কোথায় আগে বলো।
আমার নিহার তেলটা খারাপ হয়ে যাবে।
আমি এখন আছি সোনারপুরে।
বুঝো না।
কি মশা, লাইভ করতে বসে মরেছি।
তোমার ভিডিও করতে দেবে না।
হ্যালো হাই, বলো কেমন আছো? ভিডিও।
আর আমি খাবো না।
হ্যালো হাই, বলো কেমন আছো? দিলীপ বন্ধু। ও দীপালি বন্ধু করলাম, ঠিক আছে, খুব ভালো হয়েছে, আমাকে বন্ধ করেছো। বলো কেমন আছো তুমি?
কমেছে স্যার, কমে গেছে।
কোথা থেকে দেখছো বন্ধু তুমি?
হ্যাঁ,
নূতন বন্ধু, তুমি কোথা থেকে দেখছো?
তুমি খেয়ে নে।
কি করছি তোমাদের ভাই বোন? লাভলি, তোমার নাম কি বলো তাড়াতাড়ি। নাম কি রাগ করা হচ্ছে তাড়াতাড়ি।
তুই আসিনি আসিনি।
এত প্রশ্নের উত্তর একসঙ্গে দেবো কি করে?
তাই
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়েছে। নাম হলো দীপালি। একজন তো চ্যানেল দেখেই বলছে।
ঠান্ডা বাবা,
নন্দ আসতে আসতে চলে গেছে। এখন আমাদের ঘরের ধারে আমি সবসময় বসে থাকবো, দেখি কেরা কি হিজু করতে আসছে।
এটা কালকের থেকে আছে না? এখন তো সেখানে জল রেখেছে, জল তো দেয়নি।
আমি আমপুর বস বস থেকে বলছি। আমপুর বস বস কোন দিকে? যাই হোক, খুব ভালো থেকো বন্ধু। আর আমি তো সুন্দরবনের থেকে করছি।
আমাদের এখানে দিনের বেলায় খুব মশা, বুঝলে, মশায় খেয়ে ফেলছে। চলে আসো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, জয়েন করো।
কি মশা।
বলছে বলো দিন, ঠিক আছে, ওকে। হচ্ছে না কেন? একা একা বাই বাই, কাটা বাই বাই, কি বলছে? ব্লু দেবে না। হ্যাঁ হ্যাঁ, ব্লু তো আমি দিতেই পারছি না। ব্লুটা কিভাবে করে ভাই আমি জানতে পার, ব্লুটা কিভাবে করে তো আমি জানি না, ওই জন্য পাচ্ছি না।
বসে এখানে।
বসবো।
কি মশা!
মশা মানে মশা মানে প্রচুর মশা।
আরে বন্ধু, আমি ব্লুটা করতে পারছি না, ঠিক আছে? আমি ব্লু কোনোদিন কাউকে করি না, ওই জন্য আমি ব্লুটা করতে পারছি না, জানি না ব্লু সম্পর্কে।
ওরে বাচ্চা, মশাটা ভালো আছে। মাসিমা আমার।
আমার কমেন্টে 5 নম্বরটা
এই শালা।
টমেটো।
হাসি নেই।
বুঝলাম না, ব্লুটা এখানে হাত দিলে আসে কিন্তু আসছে না তো।
হুম, হ্যাঁ, আমার দেখতে দিল।
ভালো লাগছে না, পারছি না। মশা।
টুপিটাকে পর, ঠান্ডা কিন্তু আমার কাপড়।
তুই লাইভে দেখিস না।
তুই তো বাচ্চা, আমি বাচ্চাদের কাছে সরে থাকি। টুপিটাকে পরে নে।
মশাই তো ছিঁড়ে খাই ফেললো গো।
মশা মশা।
এখানে একজন আমাকে ব্লু করতে বলছে, এটা আমি ব্লু কোনোদিন কাউকে করিনি, ঠিক আছে? আমি পারছি না করতে। চলে আসো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, জয়েন করো।
এই শালা
মশাই মনে হয় হাত মশাই করে দেবে গো। টাকা আসতে না, ঘরের মধ্যে মশা হতেই হয়।
তুই ঘরের কাছে এসে ঘষতেছিস কেন?
রাস্তাতে ঘুরে যা,
এই দেখ, বলিস তুই ঘরের কাছে আমার ঘষতেছিস।
না।
রাস্তাতে ঘুরে যা। তোর মা হুম
হাসছো কেন?
কাঁদছি নাকি? কোথায় কাঁদছি আমি?
হাসছো কেন?
হাসাও যাবে না, তোর জ্বালাই।
বেশিক্ষণ লাইভ করবো না, জল আনতে যাবো ওখানে 5টা বাজলে। ওই পারে, ওই পারে জল আনতে যাও না বলো।
সন্ধ্যাবেলা আমার সঙ্গে যাবো পরে কি চলে চলে এই পারে।
দেখলি কেচা কেচি কেচা কেচি মারপিট করে সব জল নেয়।
কমেন্টে হাত ডান, তারপরে 5 নম্বর হাত দাও। আচ্ছা, কমেন্টে হাত দিলাম, তো ডিলিট হয়ে যাবে তো 8 নম্বরে হাত দিলে।
কানটা তো বলছে খুলে পড়ে যাচ্ছে। কানটা তো আমার
কার কানে খুলে পড়াচ্ছে আমার?
হুম,
ঢিলা করে রেখেছি আমি। তুই আর কি বললি খাওয়াই। হুম, কি বলছে?
ছাতার সামনে এসব খুলিনি।
লাইভ আমি।
না,
বলো কেমন আছো ভাই?
এই বাবা লোক দেখবে রে, এই যা
এই লাইভে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি না, ওরা সবাই এখন দেখছে।
ওরা দেখতে পাচ্ছি।
পাগল,
আরে মেয়েটা তুই করিস রে, লোক খারাপ খারাপ বলবে এখানটায়।
তুই কি খাবি নাকি দুধ?
আমার দেখতে না পাই, ও ঠিক দেখতে পাচ্ছে, জানিস কি মা গো। আরে কবার
কালকে খেলাই নিয়ে যাবে এখানে, কালকে খেলাই নিয়ে যাবে, কালকে এখানে খেলা না বুধবারে।
যে কবার ডেকেছে বাবা।
গালাগালি দেবে, আমাকে গালাগালি করছে।
কি বেটি আমার আমাদের পোটের ওখানে গিয়ে ফেলে যাচ্ছে, এখানে ফেলে, আমাদের পোটের ওখানে গিয়ে ফেলে দিয়ে ফেলে দিয়ে এসো
তখন ভিডিও করতে গিয়ে আমরা এখানে একটা মশা ছিল, সেই মশাটা ভিডিও উঠে গেছে দেখছি।
আচ্ছা খাই।
গেল
এই ফেলে দিচ্ছিস তো চিবিয়ে গেলে।
আমার হাতে দিয়েছে।
চলে আসো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো, জয়েন করো। আজকে নূতন বন্ধু, পুরাতন বন্ধুটা একটা করে নাক ডাকাচ্ছে, দেখেছো কেমন ঘুম।
আমি শুনেছি তোমার আসার আগে এদিকে ঘুমাচ্ছি, শুনেছি। আমি বলি কে নাক এ বাবাও নাক ডাকে, এই যখন সারাদিন কাজ করে আসে না তখনও নাক ডাকে, নাই পাই না।
না নাও।
তাই বাবাকে তো বললাম বাজার করে নিয়ে আসতে, কি করে বলো তো প্রথমে আমি হয় ফোনে পয়সাটা ভরান, তা অল্প অল্প করে বাজার টাজার করে মা এরকম করিস না রে মা।
জয়েন করো সবাই। বাবা খেতে রক্ত সব খেয়ে ফেললো। আধা ঘন্টা লাইভ তো এখন করবো না।
ভালো আছি। এতক্ষণ পরে না কমেন্টটা মানে শো হচ্ছে না। কোথা থেকে দেখছো বন্ধু তুমি? কাছে ভালো আছি।
প্রত্যেক ঘরে মশা, শুধু এই বাড়ির ভিতরে প্রচুর মশা, আলাদা করতে হবে তোমার মশা।
আরে তোকে দেখতে কেন বলদিন, বাচ্চা কাচ্চা লাইভে আসলে ওই লাইভটা আমার ডায়মন্ড করে দেবে। কেন বলতো? বাচ্চা কাচ্চা সব এত
সোনালির মা বল, সোনালির মা সোনালি
বাচ্চাকে চ্যানেল সোনালির মারা করে ওরা স্টার গ্রামে, আমি করি ইউটিউব, ঠিক আছে?
না, সোনালি বলছে, আমার মা বলছিল তোমরা কদিন পরে আসছো না, যা ঠান্ডা পড়ছে কি আসো বলবেন, আর রান্না করো তোরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড় বাবা। আর ভোরবেলা করে
ভিডিও করবি, নাচ করবি বল, আমি ভিডিও করে দেবো। হ্যাঁ, পোস্ট করবি না তাহলে এখানে কেন দেখছিস তুই?
ও শাড়িটার ব্লাউজ পিস কাটাতে হয় পুরো।
চলে আসো বন্ধুরা সবাই লাইভে চলে আসো, জয়েন করো। কেউ নেই দুজনে
মশা,
মশা।
শালা মশা তো আমার খেয়ে নিচ্ছে। একে তো গায়ে রক্ত নেই, লোকের রক্ত দেওয়া, তার আবার আরেক খালি কোথায় যাবে? এবার একটা ভিটামিন খাওয়াবো। ওই যে ডাক্তার আমার দিতে বলছে না, তো যে মালিকের কাজ করে মালিকের দাদার দোকান, এবার একটা ভিটামিন খাওয়াতে হবে
হুম।
মাকে
খিদে হওয়ার জন্য।
মাকে
তা ভিটামিন খাওয়াতে হবে, একটু দুধ একটু দুজনকেই খাওয়াবো।
কার মেয়েকে?
আমার ছেলেকে খাওয়াতাম তো, আমার ছেলে ভিটামিন খেয়ে তো খেয়ে আর যেখানে দুবার খেত সেখানে চারবার খাওয়াতাম।
ও বিরিয়ানি খেয়ে বড় হয়।
আমি তো বাবাকে বলছি, চুপ কর। আমি বাবাকে বলছি কিছু না দেখে 500 করে দুধ একটুখানি দিলে দুজন খাবে হয়তো, তা একটু ফল টল একটু না এনে দিলে বাচ্চা কাচ্চা হয় আমার থেকে। আমার ছেলে অত রোগা ছিল না, কিন্তু কি এই টেপিটা আসলো। কারণ আমার ছেলে কত সুন্দর স্বাস্থ্য ছিল।
কি কি বলবো আমি, কি বলবে তুমি? কোথার থেকে দেখছো ভাই তুমি সেটা বলো। লাইভে আছে জয়েন করে বলছে কি লিখবে তখন বল, যা খুশি তাই লেখো।
ওরে বাবা রে
তুই রাস্তা দেখতে ঘুরে আস না, যা।
যা তার সন্ধ্যাবেলা ফুল প্যান্ট পরিয়ে দেবো, জামা পরিয়ে দেবো।
রাত্রে চান করিনি নাকি?
না ও চান করেছে, সেগুলো আমার মেয়ে
এইখানে কি হয়েছে? এখানে রক্ত জমে গেল নাকি? কোথায়? ও এটা কিছু দেয়নি?
না
এই আমাদের ঘরে এসে মলম আছে দেবো, ওখানে এসে রক্ত উঠে যাবে।
সেই পরে না সেই সময় বড় কোথায় পাবো না, ও ব্যথা ট্যাথা কিচ্ছু নেই একটু।
সেখানে বরফ দিতে হতো না, রক্তটা কালো হয়ে গেছে। আমাদের কাছে ইয়ে মলম আছে, আমার কাছে
হুম। আগেকার দিনে সে বড়ি পাউডার আমাদের যখন ছিল, আমাদের একটু পড়ে পড়ে গেলে ওইসব বড়ি পাউডার।
একটা লাল তেল আছে, ওটা ব্যথা জায়গায় দিলে ঠিক হয়ে যায়। তারপরে একটা মলম আছে, আসবে।
ওই দিনকে কিছু হয়নি, পরের দিন
পরের দিনকে রক্ত জমে গেছে, ওর লেগেছিলো, গঠন করে আওয়াজ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যালো হাই বলো, কোথার থেকে দেখছো তুমি বন্ধু সেটা তো বলো। সরি, তুমি কোথার থেকে দেখছো লাইভ? আমার 50% শেষ।
বেশি দূর যাবি না।
যা চেয়েছি তুমি তা দিয়েছো ঢেলে। ক্যামেরায় পরিষ্কার দেখা দিয়ে সরে আসো।
হুম।
ক্যামেরায় পরিষ্কার দেখা, আমি লাইটে করেছি না, এমনি পরিষ্কার লাইট ভালো।
হুম।
কি জাগিয়া, জাগিয়া আবার একটা জায়গার নাম আছে নাকি বাবা? কত জায়গার নাম তো ভালো।
নন্দ চান করলো না, হাত পা ধুয়ে দিলো, হয়ে গেল।
কে তোমার
নন্দ ওরা বাড়িতে চান করেছে, শুধু আমি করিনি কেন, আমি অনেক বেলা হয়ে গেছি।
নন্দ তো কালকেরও চান করিনি।
কে নন্দ চান করে না, ও 5-6 দিন চান করে না।
নন্দ
আমার বেলা হয়ে গেছিলো
আমাদের লোক চান কর না।
আজ আমি করিনি কেন, আজ অনেক বেলা হয়ে গেছে।
কে কে চান করেছো আমার বন্ধুরা বলো। কে এই ঠান্ডায় কজন চান করছে আর কজন করছে না বলো। এবারে যে বন্ধু আসবে তাকে আমি বলবো তুমি চান ফান করেছো তো বন্ধু? এই শীতকালে দেখো হাত পা কেন একটা শুকিয়ে শুকিয়ে যাবে বলো।
শীতকালটা পুরো বিচ্ছিরি কাল যেন।
লোকে তো ভেজলিন বডি লোশন মাখে, আমি কিছু মাখি না, আমার তো মুখটা কনসন শুধু মাজা ঘষা কে করবে। বাড়ি ফেলতে বডি অয়েল টেল কিনি, এখানে কিছু কিনি না।
যদি ঠাকুরের কৃপায় যদি ফোনে পয়সাটা ভরে দিই, যদি ফোন করে
মশা শালা এত জায়গা থেকে বুকের ধারে এসে খেতে হচ্ছে, বুকে শালা মশা বুকটা পরিষ্কার তাই।
ওদের বুক পছন্দ, বুক পছন্দ।
তোমার মেয়ে ওখানে কি কাগজ পেয়েছে তাই দাদু ছিটছে দেখ,
এই কি করছিস?
দেখবি ওখানে ঝাড়ে ঝাড়ে ফেলে দেয়, তাই গাল দেখাচ্ছে।
দাঁড়া, তো ভাত দেবো নি আজকে, দাঁড়া ভাত দেবো না।
এই কি কি বলতো বলো তো, বলছি তুমি ঠান্ডার সময় গোসল করো তো? স্লিপ মাথায় টুপি দেওয়া।
কোথায়? হুম।
আর লাইভ বন্ধ করতে এত মশার কামড় খেয়ে লাইভ চালানো যাবে না। আর 2 মিনিট লাইভ ছিল, সবে 27 মিনিট হয়েছে। আর 2 হ্যালো হাই বলো কেমন আছো, শুধু হাই হাই করছে। কি মশা, মশা খেয়ে।